আমরা নিশ্চয়ই খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে কি আসলে যুদ্ধবিরতি হতে চলেছে। যদিও আজকের আলোচনার বিষয় আমাদের ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নয়, আমরা আজকে কথা বলবো মূলত যে ইরানে আজকে বারো দিন ধরে যে ইসরায়েলি বাহিনী সহ আমেরিকা যে বর্বর হামলা চালিয়েছে সেই বিষয়ে আরবরা কেন চুপচাপ আছে, আরবরা এগিয়ে আসলো না কেন? আমরা বাংলাদেশ সহ পৃথিবীর বহু মুসলমান মুসলিম জাতি অধীর আগ্রহে অপেক্ষা ছিলাম যে মুসলমানদের সমস্যায় মুসলমানরা এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু এগিয়ে আসলো না কেন? বিষয়টা বড়ই চিন্তার বিষয় এবং ভাবনার বিষয়। সমস্যা কোথায়? ইরান এবং সৌদি আরবের মধ্যে একটা ধর্মীয় দ্বন্দ্ব আছে, আমরা জানি যে শিয়া সুন্নির একটা সংকট আছে, কিন্তু সমস্যাটা কি শুধু এখানেই নাকি আরও কোনো সমস্যা আছে, সেটা নিয়ে মূলত আজকে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা কথা বলি যে পুরো আরব ভূখণ্ড কেন ইরানের এই কঠিন পরিস্থিতিতেও সামনে এগিয়ে গেল না। একবার ভেবে দেখুন যে সৌদি আরব এবং আরব ভূখণ্ড জাস্ট একটা মানে সাগর, অর্থাৎ যে পারস্য উপসাগরের এই পাশ আর ওপাশ, এবং ইসরায়েল এত দূর থেকে তাকে হামলা করছে, মুসলিম প্রতিবেশীদেরকে হামলা করছে, কিন্তু সৌদি আরব সহ আরব উপকূলীয় অঞ্চলের কোনো দেশই কোনো কথা বলল না। সমস্যা কোথায়? কেন কথা বলল না? আমরা খুব অপেক্ষা করছিলাম যে সৌদি আরব সহ তারা কথা বলুক, অথচ গতদিন যখন ইরান কাতার এবং ইরাকে হামলা চালিয়েছে, সামরিক স্থাপনাগুলোতে, আমেরিকার সামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে, ঠিক তখনই কিন্তু সৌদি আরব সহ অনেক দেশ এর তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু ইরানে এত তীব্র হামলা চালালো, ওই নিন্দা তো জানালো না, কিন্তু কেন? বন্ধুরা চলুন, আসলে যদি কারো জন্মেই সমস্যা থাকে, যদি কারো আত্মবিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে তো এমনটা হবারই কথা। হ্যাঁ, কেন বলছি জন্মের সমস্যা, আসলে আমরা সেটা নিয়ে কথা বলবো। আমার এপিসোড একটু দীর্ঘ হতে পারে, তো আপনারা ধৈর্য নিয়ে শুনুন, তাহলে আশা করি এই কেন আরবরা সাহায্য করছে না ইরানের, তাহলে আপনাদের সমস্যার জট খুলে যাবে। প্রথমে আসি সৌদি আরব, যাদেরকে আমরা মুসলিম বিশ্ব একেবারে আমাদের ভাবনার মূল জায়গায় রাখি, যে তারা সবসময় যে কোনো মুসলমানের সহযোগিতায় সবার আগে এগিয়ে আসবে, কিন্তু সেই সৌদি আরব কেন এগিয়ে এলো না? দ্বন্দ্বটা কি শুধুই শিয়া এবং সুন্নি, নাকি আরো অন্য কিছু? দেখুন, আপনারা জানেন যে বর্তমানে যে সৌদি সরকার এবং এই যে সৌদি রাজবংশ, তার যে উত্থান, তার উত্থান নিয়ে কথা বললেই কিন্তু তার উত্থানের পিছনের ইতিহাসটা দেখলেই কিন্তু আমরা একেবারেই দিনের আলোর মতোই বুঝতে পারবো যে আসলে সমস্যাটা কোথায়। সমস্যাটা কি ধর্মীয় নাকি রাজনৈতিক? হ্যাঁ, ধর্মীয় বিষয় তো থাকতেই পারে, কিন্তু মূলত বিষয়টা রাজনৈতিক। কিন্তু কিভাবে? আমরা যেমনটা বলছিলাম যে সৌদি রাজবংশ যখন প্রতিষ্ঠিত হয়, আমরা জানি যে উনিশশো এক সালে যে বাদশাহ আব্দুল আজিজ তিনি যখন একশো যোদ্ধা নিয়ে আজকে রিয়াদ দখল করেন, এবং এর আগেও একটা বিরাট প্রেক্ষাপট আছে, সেটা নিয়ে আমরা আজকে আর গভীরে কথা বলছি না, যে যে সৌদ যিনি এই বংশটা প্রতিষ্ঠিত করেন একেবারে সতেরোশো চুয়াল্লিশ সালের দিকে, এবং ওহাবিদের সঙ্গে তাদের যে খুব ভালো একটা সম্পর্ক হয়, এবং সৌদের ছেলের সঙ্গে যখন ওহাবির আব্দুল ওহাবের মেয়ের বিয়ে হয় এবং তাদের একটা আত্মীয়তা সম্পর্ক হয়, এবং এই যে মুসলিম ব্রাদারহুডকে কাজে লাগিয়ে যখন আব্দুল আজিজ উনিশশো এক সালে একশো জন যোদ্ধা নিয়ে রিয়াদ দখল করলো, তখন এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিল ব্রিটিশরা। কেন? কারণটা হচ্ছে যে এই আরব অঞ্চলটা ছিল মূলত তুরস্কের যে খেলাফত তাদের অধীনে, কিন্তু আমরা জানি যে তুরস্কের সঙ্গে তুর্কি সুলতানদের সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যের একটা খুবই খারাপ সম্পর্ক যাচ্ছিল। এই আব্দুল আজিজ তিনি রিয়াদ দখল করে ফেললেন, তখন ব্রিটিশরা তাকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে উঠে পড়ে লাগলো এবং তাকে স্বীকৃতি দিয়ে দিল এই অঞ্চলে। তো ওসমানীয়রা কি করলো, তারা যে মদিনা অঞ্চলে শরীফ হোসেনকে সেখানে বসে দিল। শরীফ হোসেনের তিনি বলা হয়ে থাকে যে তিনি সরাসরি মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাকে বসালে কেউ কথা বলবে না এবং তার মানে আরব অঞ্চলটা ওসমানীয়দের অর্থাৎ অটোমান অটোমানদের দখলেই থাকবে, তাদের গ্রিপের মধ্যে থাকবে। কিন্তু ঘটনাটা শরীফ হোসেনের মনের মধ্যে কিন্তু অন্য বিষয়। তিনি চাচ্ছিলেন যে আমি কেন ওসমানীয়দের অধীনে থাকবো, আমি কেন অটোমানদের অধীনে থাকবো, আমি কেন স্বাধীন হব না। তিনিও স্বাধীনতার স্বপ্ন দেখলেন। তিনি যখন স্বাধীন হতে স্বপ্ন দেখলেন, আর সৌদ তারা তো মোটামুটি স্বীকৃতি পেয়ে গিয়েছেন, দুজনেই ব্রিটিশদের সহযোগিতা করছে যে আমরা ওসমানীয়দের অটোমানের সাম্রাজ্য থেকে মুক্তি পেতে চাই। তো শরীফ হোসেন সরাসরি দিনের বেলা দেখা করতেন, আর সৌদ তিনি দেখা করতেন রাতে ব্রিটিশদের সঙ্গে। এবং পরে কিন্তু এটার গোপন থাকেনি, শরীফ হোসেনের সঙ্গে ব্রিটিশ যে ম্যাকমোহন তার সঙ্গে প্রায় ষোলোটি পত্র আদান প্রদান হয়েছিল এবং এটা পরে রাশিয়ানরা প্রকাশও করেছে। এইটা যখন ওহাবিরা জানতে পারে, তারা কিন্তু শরীফ হোসেনকে আর মেনে নেয়নি এবং তাকে আরব থেকে বিতাড়িত করে। যখন বিতাড়িত করেই ফেলে, তার জায়গাটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেল। দেখেন কি চাল। তখন কিন্তু সৌদি যে আব্দুল আজিজ তিনি পুরো অঞ্চলটারই শাসক হয়ে গেলেন। আর এই যে শরীফ হোসেন পালিয়ে গেলেন, তাকে ব্রিটিশরা বললো যে দেখো তোমাকে তো আমরা কিছু করতে পারবো না, যদি তোমার আমরা কখনো নতুন কোনো রাজ্য প্রতিষ্ঠা করতে পারি তোমাকে তাহলে আমরা সেখানে বসাবো, তোমার বংশধরকে কাউকে বসাবো। যদিও ব্রিটিশ সেখানে কথা রেখেছিল, তার শরীফ হোসেনের ছেলেকে ইরাকে ক্ষমতা বসানো হয়েছিল, কিন্তু শরীফ হোসেনের করুণ পরিণতি আমরা সবাই জানি। যাক, শরীফ হোসেন আমাদের আলোচনা এখানে শেষ। আমরা দেখলাম যে ওহাবিদের মতাদর্শকে কাজে লাগিয়ে বাদশাহ আব্দুল আজিজ তিনি কিন্তু ক্ষমতায় বসেছিলেন ব্রিটিশদের সহযোগিতায়। তো যা যদি ব্রিটিশদের সহযোগিতায় তাদের ছত্রছায়া থেকে কেউ ক্ষমতায় বসে, সঙ্গত কারণে তাদের বিরোধিতা করা মোটেই সম্ভব নয়। আমরা জানি যে উনিশশো বত্রিশ সালে এই কিংডম অফ সৌদি আরবিয়া প্রতিষ্ঠিত হয় ব্রিটিশদের প্রত্যক্ষ ছত্রছায়ায়। আচ্ছা, এটা তো গেল আরবদের সৌদি আরবের কথা। এবার আসি কাতার, ওমান কিংবা বাহরাইন, কুয়েত, এই সমস্ত দেশের কথা। আপনারা খেয়াল করে দেখবেন, যদি আপনার ম্যাপটা দেখেন, ম্যাপটা একেবারে এই সমস্ত দেশের আয়তন, মানে কুয়েত ছাড়া কোনোটা রাষ্ট্রের আয়তন খুব বেশি বড় না, একেবারে ছোট ছোট রাষ্ট্র সব এগুলো। এবং সংযুক্ত আরব আমিরাত, আমরা জানি যে এই সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন আর আজকের যে কাতার, এই নয়টি রাজ্য মানে শেখের অধীনেই ছিল। এবং তারা, আমরা এখানে একটু আর একটু পিছনে চলে যাই, এই দেশগুলো প্রত্যেকেই ব্রিটিশের প্রোটেক্টরেট রাষ্ট্র। তারা ব্রিটিশরা তাদেরকে নিরাপত্তা দিত, তাদের তাদের ছত্রছায়ায়, তাদের অভিভাবকত্বে, তাদের নিরাপত্তার বেষ্টনীতে থেকে এই রাষ্ট্রগুলো রাষ্ট্র হিসেবে বিকশিত হয়েছে, রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এবং সেই সমস্ত দেশের যে শাসক যারা ছিলেন তারা ব্রিটিশদের সাথে চুক্তিবদ্ধ ছিল যে ব্রিটিশদের কথার বাইরে তারা কখনো যাবে না, এবং হয়েছে তাই। যদি তাই হয়, যাদের জন্মই হলো ব্রিটিশদের সহযোগিতায়, যাদের বেড়ে ওঠা ব্রিটিশদের সহযোগিতায়, যাদের রাষ্ট্র গঠন হলো ব্রিটিশদের সহযোগিতায়, তারা কি করে ব্রিটিশদের বাইরে যাবে? এখন কথা হচ্ছে ব্রিটিশ তো এখন নেই, তাহলে কি? হ্যাঁ, ব্রিটিশ নেই, কিন্তু আমরা জানি যে ক্ষমতার বলয় কিন্তু ব্রিটিশদের হাত থেকে চলে গিয়েছে আমেরিকায়। আর আমেরিকা জাস্ট ব্রিটিশরা যা ছিল এখন আমেরিকানরা তাই, একই জিনিস। তো এই জন্যে এখন ব্রিটিশদের কথা যেমন তারা ফেলতে পারে না ব্রিটিশদের, ঠিক এখন আমেরিকাও এই যে ব্রিটিশদের জায়গাটা দখল করে নিয়েছে আমেরিকা। এই তো ঘটনা, যাদের জন্ম হচ্ছে বিদেশিদের সহযোগিতায়। এখন আমরা এখন ব্রিটিশরা নেই, এখন আমরা জানি যে মধ্যপ্রাচ্যের সব কয়টা দেশেই মার্কিন সামরিক ঘাঁটি আছে, তাদের নিরাপত্তায়, তাদের আশ্রয় প্রশ্রয়ে মূলত এই দেশগুলো ঠিকই আছে ক্ষমতায়, তাদের সরকার ঠিকই আছে। এই জন্যে তারা কখনোই আমেরিকার বাইরে কথা বলবে না এবং তারা এই জন্যেই আমেরিকার বাইরে যেতে পারবে না বা যাবে না। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কেন আরবরা ইরানের পাশে ছিল না। তো আজকে এই পর্যন্তই। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করবেন, মতামত জানিয়ে কমেন্ট করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ারও করতে পারেন। ধন্যবাদ। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।